আসসালামু আলাইকুম। আজ তেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটের নোটিশগুলো জানিয়ে দেব। প্রথম যে নোটিশ সেটা হচ্ছে অনার্স থার্ড ইয়ার এক্সামিনেশন দু হাজার তেইশ practical examination revised center list subject zoology। যাদের জুলজি ডিপার্টমেন্ট তারা অবশ্যই দেখে নেবেন। সেন্টার অর্থাৎ এক্সাম সেন্টার পরিবর্তন অর্থাৎ সংশোধন করা হয়েছে। এরপর রয়েছে দুই হাজার বাইশ সালের এমবিএ দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এটারও কিছু কেন্দ্র পরিবর্তন করা হয়েছে, সংশোধন করা হয়েছে, দেখে নেবেন আপনারা। এরপর হচ্ছে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত আইসিটি বিষয়ে পিজিডি প্রোগ্রামে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের তৃতীয় ব্যাচের প্রথম সেমিস্টার পরীক্ষার সংশোধিত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থীর বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি বা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রকের নিকট লিখিতভাবে জানাতে হবে, অন্যথায় কোনো আপত্তি বা অভিযোগ গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের আজকের সর্বশেষ তথ্য। পরবর্তীতে আরও পরে নোটিশ পেলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ধন্যবাদ।